হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর দাবদাহর পরে একদম শান্তি নিয়ে আমরা এসে গেছি। এই যে আজকে যদিও আজকে ছাদে প্রচুর রোদ উঠে গেছে, কিন্তু ছাদে কিন্তু সেই গরমটা নেই, অনেকটাই ঠান্ডা, হাওয়াটাও বেশ ঠান্ডা দিচ্ছে। তো আজকে আপনাদের যেটা শেয়ার করব প্রথমেই সেটা হচ্ছে, থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন, মাত্র তেইশ দিনে আমি নিজেও অবাক হয়ে গেছি। তো মাত্র তেইশ দিনে আমার ডাটাগুলোর চেহারা দেখুন, আর কি সুন্দর ডাটা হয়েছে। তো সেই ডাটার কিভাবে মাটি তৈরি করেছি, কিভাবে আমি এই ডাটাটা পেলাম মাত্র তেইশ দিনে, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন। তাছাড়াও রয়েছে একটু harvesting আর টুকিটাকি কিছু কাজকর্মও রয়েছে, চলুন যাই।
তো চলুন প্রথমে থাম্বনেলে আপনারা যেটা দেখতে পেয়েছেন, মাত্র তেইশ দিনে এই যে ডাটা আমি হারভেস্ট করছি এখান থেকে, এইরকম ডাটা কিন্তু সত্যি সত্যি মাত্র তেইশ দিনে এসেছে। কারণ আমিও একটু পেছন দিকে আমার ভিডিওগুলোতে গিয়ে দেখলাম এত যে তাড়াতাড়ি হয়ে গেল। দেখি তো আমি কবে বপন করেছিলাম বীজটা, তো আমি দেখতে পেলাম ষোলোই এপ্রিল আমি বীজটা বপন করেছিলাম। তো এই যে এই পাশের যে সাদা কাটোয়া ডাটাগুলো, এটা হচ্ছে ষোলোই এপ্রিল আমি বপন করেছিলাম। তো দেখুন এই যে মাত্র তেইশ দিনে কি সুন্দর গ্রোথ হয়েছে, একদম খাওয়ার মতো হয়ে গেছে ডাটাগুলো। আর একেবারে মাথা থেকে নিচে পর্যন্ত একই রকম কচি আছে। সেটা harvesting য়ের সময় আপনাদের আমি দেখাবো, আপনারাও বুঝতে পারবেন যে কতটা কচি রয়েছে। আর এই দিকে যে ডাটাগুলো রয়েছে এইগুলো কিন্তু বেশ কিছুদিনে আরও একটু আগে বসানো।
তো এখান থেকে খাওয়াও শুরু করেছি আমি বেশ অনেক দিনই। আর এরা এখন তো ফুলে ফেপে একদম বৃক্ষের আকার ধারণ করেছে। এর একটাই কারণ হচ্ছে এদের আমি খাবার কখনো বন্ধ করিনি, দিই খোলের জল। তো এবার চলুন এই মাটিটা কিভাবে তৈরি করেছিলাম। এই মাটিটা আমি তৈরি করেছিলাম প্রচুর পরিমাণে কোকোপিট দিয়েছিলাম, গোবর সার আর মাটি বরং কম দিয়েছিলাম। তো এইভাবে তৈরি করার কারণে মাটিটা এত ঝুরঝুরে, একটা সবজি তুলে উঠে যাওয়ার পরেও কিন্তু আমার নেক্সট যে সবজিগুলো হচ্ছে তখনও মাটিটা একই রকমভাবে ঝুরঝুরে আছে, যেহেতু কোকোপিটের ইউজটা আমি এখানে খুব বেশি করেছিলাম যাতে আমার বেডটা একটু লাইট ওয়েট হয়। যেহেতু ছাদে আমরা বাগান করি সবসময় একটু লাইট ওয়েটের দিকে খেয়াল রাখি। তো এইরকম যদি ঝুরঝুরে সুন্দর মাটি তৈরি করতে পারেন, শুধু ডাটা নয় যে কোনো সবজির গ্রোথ কিন্তু আপনার খুব ভালো হবে। আর এখানে দেখুন আমি দেখাচ্ছি মাটিটা কতটা নরম রয়েছে। একটা ডাটা তুলতে গেলেই কিন্তু বেশ অনেকটা চারদিক থেকে উঠে আসছে, মানে এত নরম, শেকড়গুলো এত ভালো গ্রো হয়েছে। তো রুট যদি খুব সুন্দর গ্রো হয়, যে কোনো গাছই কিন্তু আপনার খুব সুন্দর গ্রো হবে। তো এবার চলুন এখান থেকে কয়েকটা ডাটা তুলে নিই। তো এখান থেকে প্রথমে আমি একটু ডাটাই তুলে নিই। তো নতুন বাগানের এই যে নতুন ডাটাগুলোই দু একটা তুলে নেই। ওই লাল ডাটাগুলো তো আমি অনেক দিন ধরেই তুলছি, আপনারা দেখতে পাচ্ছেন।
কি কচি ডাঁটাগুলো, মানে একদম এই পর্যন্তও কিন্তু একই রকম কচি। এই এই দেখুন, <laughs> দেখাতে গিয়েই মট করে ভেঙে গেল, মানে বুঝতে পারছেন কি কচি। তো এখান থেকে বেশি তুলবো না আমি, এই ডাঁটাগুলো খুব ভালো হবে। এখানে দুটো আর একটা তুলে নিই, এই যে এটাও বেশ মোটা হয়েছে, এই দেখুন। আর এই যে একটু ঝাললেই এই যে মাটিটা ঝরে যাচ্ছে। আর দুটো ডাঁটা এই যে উঠে গেল, এই দুটো ডাঁটা এখানে বসিয়ে দিই। এখানে কিন্তু ওই একই জাতের ডাঁটা দিয়েছি। এই দেখুন, এটাও কিন্তু খুব ভালো গ্রোথ শুরু হয়ে গেছে। আর একটা ডাঁটা এখান থেকে তুলে নিই, যেটা বেশ মোটা হয়েছে। একটা তুলতে গেলেই সাইড দিয়ে আসলে অন্যগুলো বেরিয়ে আসছে। এই যেটাও খুব সুন্দর হয়েছে। তো এবার একটুখানি এটাকে ধুয়ে নেব, চলুন ধুয়ে নিয়ে আসি। আর এত জলের অভাব, জল নেই জল নেই, দেখুন আজকে জল ওভারফ্লো হয়ে যাচ্ছে, কারণ আজকে তো বাগানে জল দিতেই হবে না। কালকে একটু ঝড়ও হয়েছে, ভাগ্যিস আমার টবটা পড়ে যায়নি, এখানে হেলে এখানেই রয়েছে। আর একটা তো পড়ে যাওয়ার কথা, কারণ এখানে আর এক, এই যে আর একটা দেখুন কোথায় পড়েছে, আমি খেয়ালই করিনি, জলের মধ্যে পড়েছে। বাপরে, ভারী হয়ে গেছে।
এই রকম নরম আর এত সহজে যদি এত সুন্দর ডাঁটা আপনি আপনার ছাদ বাগান বা নিচের গার্ডেনে করে নিতে পারেন, তাহলে তো আর চিন্তাই নেই। আর তাছাড়া এটা একদম যেহেতু অর্গ্যানিক, বিষমুক্ত, তো সেই কারণে টেস্টও কিন্তু ভীষণ ভালো। কারণ কিছুদিন থেকেই আমি এই যে ডাঁটা তুলছি, তো খুব সুন্দর টেস্ট। আর কেয়ার তো একদমই ইজি কেয়ার বললামই।
এখানে হয়েছে একটা শাপলার ডাঁট। শাপলার ডাঁট খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু একটা তো খাওয়া যাবে না, একটা রেখে দিতে হবে। এই যে আর একটা উঠছে, এরকম তিন চারটে হলে ফ্রিজে রেখে দিলে কিচ্ছু হবে না, ভালো থাকবে। তিন চারটে হলে খাওয়া যাবে। তুলে নেব আজকে একটা বাঁধাকপি। এই বাঁধাকপিটা এবার তুলে নেই। আর এই দেখুন এদিক দিয়ে বাদাম গাছ আমার তো অনেকেই খেয়ে গেছে, তার মধ্যেও কয়েকটা বাদাম গাছ কিন্তু এখানে রয়েছে দেখছি, সেগুলো উঠেছে। পাখিতে খুঁচে খুঁচে সবই কিন্তু প্রায় খেয়ে গেল। দেখুন এই পাতার তলায় জল পড়ে এই যে একটু কেমন হয়েও গেছে।
দেখুন কি সুন্দর হয়েছে। এই সময় বাঁধা বাজারের বাঁধাকপিগুলো কিন্তু গলতে চায় না, তো এই যে গার্ডেন থেকে তুলে সাথে সাথে করলে কিন্তু সেগুলো খুব ভালো গলে। আর এই সাইডটাই একটুখানি এই যে কেমন হয়ে গেছে কয়েকটা পাতা। আর এদিকে আমার এই যে ভুট্টা গাছগুলো বেশ একটু হেলে হেলে পড়েছিল, আমি একটুখানি সোজা সোজা করে দেওয়ার চেষ্টা করলাম, তবুও এখনও কিন্তু একটুখানি হেলে হেলে রয়েছে, কারণ গোড়াটা একদমই আলগা। দেখুন গোড়া থেকে কীরকমভাবে চারদিকে শেকড় বেরোচ্ছে। ভুট্টার দেখা এখনও পাইনি, তবে খুব শিগগিরই পাবো আশা করছি। এখানে রয়েছে দুটি চারটি লঙ্কা। তো লঙ্কা প্রথমবারের ধরাটা শেষ হয়ে গেল, আবার দ্বিতীয়বারের জন্যেও কিন্তু গাছ রেডি হতে শুরু করে দিয়েছে। লঙ্কা গাছটায় আমি যে আবার লঙ্কা শেষ হয়ে যাওয়ার পরে খাবার দিয়ে দিয়েছিলাম একটা মিক্সড খাবার তৈরি করে, তারপরে কিন্তু প্রচুর পরিমাণে এই যে লঙ্কার ফুল এসে গেছে। সব ডালে ডালে দেখুন প্রচুর ফুল এসেছে। আর এই জায়গায় এই যে একটা বাঁধাকপি রয়েছে, এটাও কিন্তু আর কিছুই হবে না, এটাও তুলে নিয়ে, এটা ছোট্ট একটা বাঁধাকপি হয়েছে, একদম ছোট্ট পুচকি। তো উপরে একটু ফুল আছে, তুলে নিয়ে চলুন নিচে যাই।
এখানে তুলে নেব একটু নয়নতারা ফুল। আর গাছগুলো যেন বৃষ্টি পেয়ে একদম প্রাণ ফিরে পেয়েছে। গাছগুলোর ফুট ফুলগুলো ফুটতেই পারছিল না, এত রোদে ফুলগুলো ছোট্ট ছোট্ট হয়ে ফুটছিল।
তো আজকে একটা ছোট্ট harvesting হয়ে গেল আমার ছাদে। তো ছাদে নিলাম দুটো বাঁধাকপি, একটু ডাঁটা আর একটু ফুল, একটা শাপলার ডাঁট আর কয়েকটা লঙ্কা। তো যাই হোক, ছোটোখাটো harvesting তো প্রত্যেক দিনই হতে থাকে, কিছু না কিছু আমি হাতে করেই নামি, আর মাঝে মাঝে তো বেশ অনেকটা করেই হয়। তো এবার চলুন একটু নিচে যাই। তো এখানে আমি নিতে চলে এলাম কয়েকটা কচি কচি সুন্দর দেখে কুমড়ো পাতা। তো কুমড়ো পাতার যে পাতুরি রেসিপিটা আপনাদের দিয়েছিলাম সেটা কিন্তু একদম অপূর্ব হয়েছিল। তো আজকে একদম যারা আমার নতুন বন্ধুরা আছেন তাদের জন্য একবার বলে দিই যে আমি করেছিলাম পোস্ত বাটা, পেঁয়াজ কুচি আর একটু সর্ষের তেল, নুন, লঙ্কা কুচি, বেশ এটা দিয়েই আমি মেখে নিয়েছিলাম। তারপর কুমড়ো পাতার মধ্যে ভাজ করে উল্টে পাল্টে একটু অল্প আঁচে ভেজেছিলাম একটু তেল দিয়ে। তো আপনারা এর সাথে একটু রসুন কুচিও অ্যাড করতে পারেন, নিজের নিজের মতো করে পাতুরি খেতে পারেন। তারপর তার সাথে সর্ষে বাটা অ্যাড করতে পারেন, বা যদি পোস্ত আপনার হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনি একটুখানি সর্ষে দিয়েও করতে পারেন, সর্ষের সাথে একটু চিংড়ি মাছ দিয়ে করতে পারেন, মানে নিজের মতো করে একটুখানি যে যেটা ভালোবাসেন সেটাই এইভাবে পাতুরি করে খেতে পারেন। তো ভীষণ টেস্টি হয়েছিল, আমি তো পোস্ত দিয়ে করেছিলাম, বললাম দারুণ হয়েছিল, সেজন্যই আজকে আবারও নিতে চলে এসেছি। আর এখানে আমি এলাম, এই যে চাল কুমড়ো গাছ কয়েকদিন আগে আমি বসিয়েছিলাম, চাল কুমড়ো গাছগুলো কিন্তু বেশ সুন্দর চেহারা হচ্ছে। আর মাঝে মাঝেই আমি একটুখানি মাটিগুলো এই যে গোড়া থেকে আলগা করে দিচ্ছি। তো আজকে আমি এদেরকে একটুখানি খাবারও দিয়ে দেবো, কারণ এই যে যেই অবস্থাতে এসছে গাছ, এই রকম হলেই কিন্তু গাছে একবার হালকা করে একটু খাবার দেওয়ার প্রয়োজন হয়, তাহলে গাছের গ্রোথটা একদম ঠিকঠাক থাকে আর খুব তাড়াতাড়ি বাড়বে। আর এই যে আমি একটুখানি খুঁড়ে খুঁড়ে দিচ্ছি, মাঝে মাঝেই এরকম একটুখানি খুঁড়ে খুঁড়ে দিই, তা যে তাতে গাছের অক্সিজেন সাপ্লাইটা ভালো হয়, গাছের রুটগুলো আরও ভালো বাড়বে। আর খোঁড়ার সময় দেখবেন একদম গোড়া দিয়ে যেন না খোঁড়া হয়, তাহলে আবার রুটগুলো কেটে যাওয়ার ভয় থাকে। একটু দূর দিয়ে খুঁড়ে দেবেন, তাহলে গাছগুলো খুব সুন্দর থাকবে। তাছাড়াও আপনি গাছের যত সাথে থাকবেন, ওদেরকে একটু খোঁড়াখুঁড়ি করবেন, ওদেরকে আপনার ছোঁয়া দেবেন, গাছগুলোও কিন্তু খুব সুন্দর বাড়ে। ওদেরও প্রাণ আছে, ওরাও বোঝে যে ওদেরকে কেয়ার করা হচ্ছে। <laughs> তো চারপাশ থেকে মাটিগুলো আমি একটু করে গোড়াতে দিয়ে দিলাম, তাতে গাছটার মাটির গ্রিপটা ভালো হবে। আর এই যে চারপাশে যে একটুখানি জায়গা করে নিচ্ছি, এইখান দিয়ে আমি দিয়ে দেবো আজকে এদের একটু যে খোলের সার। তো এই যে খাবারও নিয়ে এসেছি আমি, খুব বেশি খাবার দেওয়ার প্রয়োজন নেই, গাছগুলো ছোট ছোট, আমি এক মগ খাবারই তিনটে গাছে দিয়ে দেবো। একটু জলও মিশিয়ে নিয়েছি খোলের সাথে, পাতলা করেই কিন্তু খাবারটা দিয়ে দিলাম। তো দেখা যাক কয়েকদিন পর গাছটার কেমন গ্রোথ হয়। আর এদিকে দেখুন, এই যে কুমড়োটা একটা সাইড বেশ ভালো বাড়ছে, আর একটা সাইড তো একদম বাড়েইনি। <laughs> মানে যদি পুরোটা বাড়তো তাহলে কিন্তু খুব সুন্দর গোল হয়ে হতো, যেমন এই যে এইটা হয়েছে। তো যাই হোক, একদিকেই বেড়েছে। আর এখানে ফুল তো প্রচুর ফুটে যাচ্ছে। এই যে থোকাটা থেকে এত ফুল আমি পাচ্ছি সবসময়, সারাদিনে যতবার আমি বাইরে বেরোই আর ততবারই কিন্তু এই ফুলকটার দিকেই আমার নজর পড়ে যায়। আর এখানে কবে ফুটেছে এই গোলাপটা দেখুন, এখনও রয়েছে। আর ওর যে ডাল ভাঙাটার থেকে ফুটেছে সেটাও কিন্তু একদম কম যাচ্ছে না। ছয় ইঞ্চি টবের মধ্যে এত বড় একটা থোকা, যতবার দেখছি ততবারই একদম আনন্দে মনটা ভরে যাচ্ছে। তো খুবই সহজে এই গাছগুলো হয়, ডাল ভেঙে নিয়ে আসলেই হয়ে যায়। আর ছোট টবে বসাবেন, তাতে খুব বেশি পাতা হবে না, খুব বেশি জল কিন্তু একবারেই দেওয়ার প্রয়োজন হয় না এই গাছে, অল্প জল দেবেন। আর ফুল আসার আগে তো খুবই টানা টানা জল দিতে হবে, তবেই আপনি খুব সুন্দর ফুল ওখান থেকে পাবেন। খাবার তেমন কিছু দিতে প্রয়োজন হয় না।
তো গোলাপের দেখছি বেশ কিছু এলা বেরিয়েছে আর ব্যাসাল স্যুটও বেরোচ্ছে। তো কোনগুলো ব্যাসাল স্যুট আপনি দেখে বুঝবেন আর কোনগুলো এলা পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করে দেবো। আর আমার পুরনো বন্ধুরা তো আমার সাথে খুব ভালোবেসে আছেনই, আর যারা একদম নতুন তারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।